ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেস গোমতী জেলা পরিষদের 13 জন প্রার্থীর মনোনয়নপত্র জমা দেন শুক্রবার। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়ে এদিন একটি মিছিলও সংঘটিত হয় উদয়পুর শহরে। ভারতীয় জাতীয় কংগ্রেস গোমতী জেলা কমিটির পক্ষ থেকে মিছিলটি জামতলাস্থিত পার্টি অফিস থেকে শুরু হয়ে উদয়পুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি লিটন পাল সহ অন্যান্য নেতৃত্ব। জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ভারতীয় জাতীয় কংগ্রেস জেলা পরিষদের 13 জন প্রার্থীরা রিটার্নিং অফিসারের কাছে আজ মনোনয়নপত্র জমা দেন। তিনি বলেন, রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার জামানায় রাজ্যে লুট চলছে চারিদিকে। বিশেষ করে রাজ্যের গ্রামের মধ্যে একটি শ্রেণী রয়েছে যারা কোনো কাজকর্ম না করে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। এই টাকা গ্রামের মানুষের উন্নয়নের জন্য আসা টাকা। তাই এই লুটেরা বাহিনীকে পরাজিত করতে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে লড়াই হবে বিজেপি বনাম আমজনতার। যারা বিজেপির সাথে আছে তাদের কাছে আহ্বান জানানো হচ্ছে, তারা যাতে এই লুটেরা বাহিনীকে পরাজিত করে জনগণের পঞ্চায়েত তৈরি করে।
আপনারা কতজন প্রার্থী দিচ্ছেন এই বছর?
গোমতী জেলা পরিষদ নির্বাচনে 13টা আসন রয়েছে, সাধারণ এবং সংরক্ষিত মিলিয়ে আমরা 13টা আসনে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা মনোনয়ন সেখানে দাখিল করব। 12 জন প্রার্থী আজকে আমরা এখন নিয়ে যাচ্ছি। আরেকজন প্রার্থী অসুস্থতার কারণে আগরতলা আছেন, উনি আগামীকালকে নমিনেশন দাখিল করবেন।
মিছিলের মধ্যে দিয়ে করছেন আপনারা নাকি?
হ্যাঁ, মিছিলের মধ্যে দিয়ে আমরা করছি। আমরা এখন জেলা কংগ্রেস ভবন থেকে প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সদস্য বাপি ভৌমিক, পিসিসির সদস্য জীবন ঘোষ।
গতকাল একটি যে রাজনৈতিক সংঘর্ষ হয়েছে, তারপরে আজকে আপনাদের এই মিছিল, কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা?
রাজনৈতিক সন্ত্রাস থাকবে, আমরা জানি ভারতীয় জনতা পার্টি সরকার এই রাজ্যে ক্ষমতা আসার পর নির্বাচন নামে সেখানে প্রহসন চলছে। আমরা জানি প্রহসন হবে, সন্ত্রাস হবে, বাড়ি বাড়ি গিয়ে হুমকি ধামকি দেবে। আজকেও যখন আমাদের প্রার্থীরা টেপানিয়া দিয়ে যখন জেলা কংগ্রেস ভবনে আসছিলেন, আজকেও প্রায় 200-250 লোক টেপানিয়া ব্লকের সামনে দাঁড়িয়ে ব্লক ঘেরাও করে রেখেছে। রাস্তা দিয়ে যখন কর্মীরা যখন আমাদের অফিসে আসছিলেন, কর্মসূচিতে আসছিলেন, তাদেরকে বাড়ি ফেরত পাঠানো হয়েছে। অনেক প্রার্থীকেও সেখানে ফেরত দিয়েছে। আমরা সেখানে পরবর্তী সময় তাদের উদ্ধার করে আমরা এখন নমিনেশন দেওয়ার জন্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।